আগামীতে এই দেশে কোরআনের আইন চালু করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হাতগুলোকে কবুল করুন, বলেন আমিন। একটা দল, সেই দলটার নাম ছিল কি? বাকশাল। তাহলে দেখা গেল গণতন্ত্রকে হত্যা করা হলো। সকল পত্রিকা বন্ধ করে দিয়ে সরকারি দালাল চারটা পত্রিকা রেখে বাকিগুলো নষ্ট করে দিয়েছিল। এরপরে আওয়ামী লীগ যখন দেখলো ক্ষমতায় গিয়ে আস্তে আস্তে তাদের ভোট কমতে আসে, তখন বলল আর কেয়ারটেকার সরকারের দরকার নাই, এটা বাদ দিয়ে এখন দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে হবে। একটা গুলি করলে একটা লোক মারা গেল, এই লাশটা পড়ে যাওয়ার পরে মানুষ তো পালাবে, কিন্তু দেখলাম একটা মানুষকে যখন গুলি করে মেরে ফেলা হলো, দেখা গেল 10টা লোক এসে ওই গুলির সামনে হাজির হয়ে গেল। এর প্রথম লগ্ন। এবং যেভাবে মানুষ ঝাঁপিয়ে পড়েছিল, ছাত্র, শিক্ষক, পুরুষ, মহিলা, বিভিন্ন ধরনের পেশার বহু লোক মাঠে ময়দানে নেমেছিল। একজন আলেমের ভাষায় তিনি বলছেন, মনে হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আবাবিল পাখি পাঠিয়ে দিয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে। এর প্রধান ইঁদুরের গর্তে পালানোর কোনো সুযোগ পায় নাই। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর ভাষায়, সময় এমন আসবে পালাবার জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। আল্লাহর আইন যারা চালু করে তাদের সাথে থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে আরও একটি কথা বলেছেন সূরা সফে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চেষ্টা করে মুখের ফুৎকার দিয়ে ইসলামকে নিভিয়ে দিবে, আর আল্লাহ চান ইসলামের আলোকে তিনি জ্বালিয়েই ছাড়বেন। আমি জিজ্ঞেস করতে চাই, দল কয়টা হলো? দল হলো দুইটা। এক দল চায় ইসলামকে নিভিয়ে দিতে চায়, আসলে আরেকটা স্বাধীনতা কি? এটাই হচ্ছে মূল কথা। আজকের কর্মী সম্মেলনের মূল কথা আপনাদের সামনে বলতে চাই। আল্লাহ তাআলা পৃথিবী তৈরি করেছেন, মানুষজন সৃষ্টি করেছেন, অসংখ্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তার এই জমিনে তার আইনকে তিনি চালু করতে চান। এই আল্লাহর আইন কি এখন চালু হয়েছে বাংলাদেশে? অতীতে হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, সাহাবায়ে কেরামের সময় কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলেছিল, কথা ঠিক কিনা বলেন? এবং সেই সময় মানুষের সুখ শান্তি আল্লাহ তাআলা এমনভাবে করে দিয়েছিলেন, ইতিহাস বলে জাকাতের টাকা নিয়ে মানুষকে দেওয়ার জন্য বিভিন্ন প্রান্তে ঘুরিয়ে বেড়েছে, দেখা গেছে জাকাত নেওয়ার কোনো লোক ছিল না। এমন একটা সুন্দর পরিবেশ হয়েছে। আবার যদি কোরআনের আইন দেশে চালু হয়, এমন অবস্থা হবে। আল্লাহ ওয়াদা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, যদি কোনো জাতি আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহকে ভয় করে, আল্লাহর আইন অনুযায়ী জীবনযাপন করে, আল্লাহ তাআলা আসমান থেকে রিজিকের দরজা, জমিনের রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, মানুষ আনন্দে জীবনযাপন করার সুযোগ পাবে। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি এমন একটি রাষ্ট্র বাংলাদেশকে গঠন করতে চান? এত আসতে বললে যে গঠন হবে না। গলায় শক্তি টক্তি আছে? দেখা যাক না, জীবনে সারা জীবনে যত চিল্লাইছেন সকল চিল্লানি এক চিল্লার মধ্যে ঢুকাই দেন। আমরা মানুষের আইন মানি না, আমরা কার আইন মানতে চাই? জোরে বলেন কার আইন? আরো জোরে। আল্লাহর আইন আমরা দেখতে চাই। এই আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং মহিলা ছাত্রী সকলে এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য লোক তৈরির কাজ করছে। আপনারা কি জানেন? আপনারা এই সংগঠনগুলোকে চিনেন? যারা যারা চিনেন হাত উঠান তো, যে আমরা জামাত ইসলামীকে চিনি, শিবিরকে চিনি, ছাত্রী সংস্থাকে চিনি, শ্রমিক কল্যাণকে চিনি, কোরআনের আইন চালু করার সংগঠনকে আমরা চিনি। আলহামদুলিল্লাহ আপনারা সবাই চিনেন। কিন্তু আপনারা চিনলেই কি ইসলাম কায়েম হয়ে যাবে? আপনাদের দেবিদ্বারে কত লোক আছে ভোটার আমি জানি না, দেবিদ্বারে ভোট কত আমি জানি না। হ্যাঁ, 3,70,000 ভোট দেবিদ্বারে আছে। তাহলে যদি আপনি কোরআনের আইনকে বিজয়ী করতে চান, এই লোকগুলার কাছে কোরআনের আইনের দাওয়াত পৌঁছাইতে হবে না? আপনাকে পৌঁছাইতে পারবেন ইনশাল্লাহ? যদি পৌঁছান ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। এই কায়েমের জন্য দুটি কথা বলে আমার আলোচনা শেষ করব, কারণ আজানের খুব বেশি দেরি নাই। প্রথম কথা হলো, আমরা বুঝতে হবে, মানুষের কাছে মেসেজ দিতে হবে, আল্লাহর আইন আসলে পারে শয়তানি আইন পালাবে। কথা ঠিক কিনা বলেন? জুলুম যত আছে এই জুলুম পালাতে বাধ্য হবে যদি ইসলাম আসে। এখন আমাদের দেশে কি ইসলামী আইন চালু আছে? তাহলে ইসলামী আইন চালু না থাকার কারণে এখানে জুলুম আছে। আমাদের ছাত্র জনতা স্লোগান তুলেছিল, we want justice, আমরা জাস্টিস চাই, আমরা সুবিচার চাই। আচ্ছা আপনারা বলেন তো, ইসলাম কায়েম হওয়া ছাড়া সুবিচার হবে? জোরে বলেন না, হবে?
ইসলাম মানে সুবিচার, সুবিচার মানেই ইসলাম, কথা ঠিক কিনা বল? অতএব ছাত্র জনতার দাবি এদেশে ইসলাম কায়েম হতে হবে। আমরাও চাই। আরেকটা কথা বলি, এদেশে যত ইসলামওয়ালা আছে, ইসলাম চাই দেশে কোরআনের আইন, ইসলামী আইন চালু হোক, এই লোকগুলার কি ঐক্য এবং সমঝোতা আপনারা চান? এটাকে সমঝোতা আমরা করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব শুরু থেকেই বিভিন্ন ইসলামী দলের সাথে আলোচনা করছে, আমরা বিভিন্নভাবে আলোচনা করছি। আগামী দিনে ঐক্য হবে, একদিকে ইসলামী ঐক্য যেখানে কোরআনের আইন চালু করার জন্য চেষ্টা করা হবে, সেই ঐক্যকে, সেই ইসলামী আইনকে বিজয়ী করার জন্য আপনাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। পারবেন ইনশাআল্লাহ? বাংলাদেশের জামাত ইসলামীর পক্ষ থেকে যাকে আগামী জাতীয় সংসদে এখানে প্রার্থী করা হবে, একটাই প্রার্থী যাতে থাকে, যে প্রার্থী কোরআনের আইনের পক্ষে কাজ করবে, সেই কোরআনের আইন চালু করার জন্য আপনারা ঝাঁপিয়ে পড়বেন। কি পারবেন ইনশাআল্লাহ? আপনাদের সকলকে সেই কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলনে।